সম্মানিত বন্ধু, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন ব্যাটারি চালিত ইজি বাইকের ইম্পর্টেন্ট একটা কন্ট্রোলার, জরুরি একটা কন্ট্রোলার, একদম নিউ মডেলের একটা যে কন্ট্রোলারটা এসেছে সেই কন্ট্রোলারটা আসলে এ ধরনের গাড়িতে অনেক সময় লাগানো থাকে, থাকান থাকার পর যদি নষ্ট হয়ে যায় আপনারা কীভাবে ঠিক করবেন সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
Automatic T V. Subscribe now.
ফিরে এসেছি আবার ইন্টুর পর। এখানে লক্ষ্য করলেই দেখতে পারবেন আসলে যে ধরনের কন্ট্রোলারগুলো আমরা কখনোই মেরামত করতে সক্ষম হইনি বা মেরামত করিনি বা আপনারা কখনোই দেখেননি বা আমরা যাদেরকে প্রশিক্ষণ দিয়েছি তারা অবশ্যই কখনো এ ধরনের কন্ট্রোলার দেখেননি, আমি কাউকে শিখাইওনি। যার কারণে যারা আমাদের কাছে প্রশিক্ষণ নিয়ে বিভিন্ন জায়গাতে রয়েছেন, মিস্ত্রির রূপে রয়েছেন, দোকানের রূপে রয়েছেন, তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন লাল এবং কালো এবং কি মোটরের যে তিনটি তার থাকে, গ্রিন, নীল, হলুদ, এই অর্থাৎ নীল, সবুজ, হলুদ। তো এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন এটারে মোটরের যে সার্ভিসিং তার রয়েছে সেটা এখানে কালেক্ট করার জন্য তিনটি লাট দিয়েছে, ব্যাটারি কালেক্ট করার জন্য এখানে দুইটি লাট রয়েছে। সেমভাবে এখানে দেখতে পাচ্ছেন ভিতর থেকে আসলে কন্ট্রোলার থেকে লাইন টেন নেওয়ার পর আসলে লাটের ভিতরে পৌঁছে দেওয়া হয়েছে, যেখান থেকে কালেক্টরের কোনো প্রয়োজন নেই, ওটাই একটা কালেক্টর হয়ে গেছে, যেখান থেকে আপনি মোটরের লাইন খুব সহজেই নিয়ে আপনি মোটরটা ঘোরাইতে আপনার সুবিধা হবে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি লাইন পাশাপাশি আমাদের যে নীল, সবুজ, হলুদ তিনটি টার্মিনাল রয়েছে, তিনটি টার্মিনালই আলাদা আলাদা সাইড করা রয়েছে। এখানে লক্ষ্য করলে দেখতে পারেন এটা প্লাস সাইড, আমরা এটাকে প্লাস সাইড ধরবো কারণ এখান থেকে লাল, এটাতে কালা, যার কারণে প্লাস মাইনাস আমরা সিলেক্ট করে নিলাম। আমরা এমও মিটার দিয়ে মাপার জন্য দেখতে পাচ্ছেন যে অ্যানালগ মিটারগুলো, সেগুলো দিয়ে মাপার জন্য প্রথমে আমরা মিটারকে এক্স একশোতে সিলেক্ট করে নিয়েছি, তারপর আমরা ঘুরিয়ে টার্নিং করে নিব জিরোতে। তাছাড়া অনেকে এক্স টেনেও মাপতে পারেন, সেম কাজটি করতে পারেন। দেখতে পাচ্ছেন লালটা লাল দিয়ে যখন মোটরের তিনটি টার্মিনাল রয়েছে আমরা ধরতেছি, আমাদের কাঁটাটা দুইয়ের আশেপাশে মাপ দেখাচ্ছে। তাছাড়া আপনারা জানেন যে দুইয়ের আশেপাশে মোসপেটের মাপই এটাই আসলে সঠিক পরিমাপ। এখন নেগেটিভ সাইড থেকে যদি আমরা ধরি, এটাও কিন্তু দুইয়ের আশেপাশেই মাপ দেখাচ্ছে, তৃতীয় টার্মিনাল একই অবস্থা, তিনটি টার্মিনালই সেম আছে। তো এখন আসলে আমার আমরা আপনাদেরকে ডিজিটাল মাল্টিমিটার দিয়ে মেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার কারণ হচ্ছে কাঁটা দিয়ে মাপলে কিন্তু যদি অল্প একটু কম বেশি থাকে তাহলে হয়তো আপনারা বুঝতে পারেন না, যার কারণে আসলে কাটার মিটার দিয়ে এই ধরনের কাজগুলো করলে আসলে খুব সহজে আপনি করতে পারবেন। তাছাড়া ডিজিটাল মিটার দিয়ে যদি করতে যান সেক্ষেত্রে আসলে কিছু পয়েন্ট কম বেশি দেখাবে, সেক্ষেত্রে আপনারা ঘাবড়াবেন না, অর্থাৎ দুই তিন চার পাঁচ এরকম যদি কম বেশি দেখায় সেক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না। ডিজিটাল মিটার দিয়ে মাপার জন্য অবশ্যই লালের সাথে কালো দিতে হবে, মানে অ্যানালগের উল্টা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আমরা ডায়োড মোডে মিটারটাকে সিলেক্ট করে দিচ্ছি, তারপর এখন আমরা দিব নেগেটিভে পজিটিভ দিয়ে, মানে উল্টা পাল্টা করে দেখতে পাচ্ছেন যখন পরিমাপ করতেছি, আগে দেখাইলেও চারশো তেহাত্তর, আর এখন দেখাচ্ছে কত চারশো পঁচাত্তর, চারশো পঁচাত্তর পর্যন্ত আমাদের স্কুল হচ্ছে পরিমাপ দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু নেগেটিভ এবং পজিটিভ সাইড থেকে দুই দুই মানে দুই পয়েন্ট মাপ মানে উনিশ বিশ রয়েছে। তো এটা ও কোনো ব্যাপার না, এটা চলবে, এটা কোনো ব্যাপার না, এটা নিয়ে কোনো চিন্তা করবেন না। যদি আপনার যে কোনো টার্মিনালে নীল এবং কি সবুজ এবং কি হলুদ যদি এখানে সমস্যা হয় তাহলে আমরা এখানে মুসফেটটি পাল্টাবো, এখানে সমস্যা হলে এখানে, এখানে পাল্টাইলে আপনার সাথে সাথে কাজটা হয়ে যাবে। অর্থাৎ পজিটিভ সাইড থেকে সমস্যা দেখাইলে পজিটিভের মুসফেট পরিমাপ করে পাল্টাবেন, আর যদি নেগেটিভ থেকে হয় তাহলে নেগেটিভ। তাছাড়া এখানে যে সাইডেরই সমস্যা হবে সেই সাইডের পাশাপাশি ঘোরাবার কিছু যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সিস্টেম আইসি অনেক সময় মার খেয়ে থাকে, যে কন্ট্রোলারের আসলে মুসপ্যাড এবং কি ড্রাইভার সেকশনে কোনো প্রকার সমস্যা হয় না, সে ধরনের কন্ট্রোলারের বিশেষ করে পাওয়ার সেকশন সমস্যা হয়ে থাকে। তাছাড়া পাওয়ার সেকশন এবং কি ড্রাইভার সেকশন কীভাবে মেরামত করবেন বিস্তারিত নিয়ে আমাদের এই অটোমেটিক টিভিতে বেশ কিছু ভিডিও আপলোড করা রয়েছে, আপনি ইচ্ছা করলে দেখে আসতে পারেন। আজকের ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।